প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে তোমাদের সাধারণ গণিতের 7.1 অনুশীলনী ব্যবহারিক জ্যামিতি যে অধ্যায় সম্পাদ্যের তার 1 নম্বরের যে কোশ্চেনগুলো রয়েছে এগুলো আমরা দেখি আজকে কয়েকটা সলভ করা যায়। তো এই জিনিসগুলো কিন্তু আসলে সপ্তম শ্রেণীতে ছিল, হ্যাঁ, যাই হোক এখানে আবার নতুন করে দেওয়া হয়েছে। তো আগের পার্টগুলো যারা দেখোনি আমরা ভিডিওর নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো একের ক নম্বরে ছিল একটা ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 3 সেমি, 3.5 সেমি, 2.8 সেমি। সেই ত্রিভুজটা আমাদের আঁকতে হবে। তো এটা খুবই সহজ একটা বিষয়। এটা 7.1-এর 1-এর ক নম্বর। তো প্রথমে স্কেল দিয়ে তোমাদের সেই বাহুগুলো আগে নিতে হবে। একটা দেখো 3 সেমি, এইভাবে আমরা 3 সেমি একটা বাহু নিলাম। তারপরেরটা হচ্ছে 3.5 সেমি, আর এরপরেরটা হচ্ছে 2.8। এটা হচ্ছে 2.5, তারপরে 6, 7, 8, অর্থাৎ ছোট দাগ তিনটা গেলেই 2.8। তো এখানে আমরা দেখো ছোট হাতের এ বি সি লিখে দেবো, আর উপরে আমরা মাপগুলো লিখে দিতে পারি। এখানে লিখবো 3 সেন্টিমিটার, তারপরেরটা হচ্ছে 3.5 সেন্টিমিটার, আর এই বাহুটা ছিল 2.8 সেন্টিমিটার। ওকে, এখন আমাদের এই ত্রিভুজটা আঁকতে হবে। তো প্রথমে আমরা একটা যে কোনো রশ্মি এঁকে নেব, বড় করে একটা রশ্মি এঁকে দিলাম, নাম দিলাম বিই। তো এখান থেকে যে কোনো একটা বাহু আমরা কেটে নেব, এর সমান মাপ নেব। আমরা এ বাহুটা নিচ্ছি যে, তারপরে এর সমান করে একটা অংশ কেটে নিলাম, যেটাকে আমরা বিসি নাম দিলাম। তাহলে এটা হচ্ছে এ। এবার আমাদের হাতে যে আরো দুটো বাহু থাকলো বি আর সি, হ্যাঁ, সেই মাপগুলো একটা একটা করে নেব। প্রথমে আমরা দেখো এই বি বাহুর সমান মাপ নিলাম, নিয়ে আমরা এই যে বি থেকে, তুমি চাইলে সি থেকেও নিতে পারো, এরকম একটা বৃত্তচাপ দিতে হবে। এরপর সি এর মাপটা নিয়ে, এই যে সি এর সমান মাপ নিয়ে, আগেরটা যেহেতু বি থেকে দিয়েছি এবার দেবো সি থেকে, আর প্রথমটা আগেরটা যদি সি থেকে দাও তাহলে এটা দেবো বি থেকে। এইভাবে একটা বৃত্তচাপ। এবার এই দুই বৃত্তচাপ যেখানে ছেদ করলো এটার সাথে স্কেল দিয়ে আমরা এইটা আর এইটা যোগ করলেই আমাদের ত্রিভুজটা হয়ে যাবে। এখানে আমরা এ নামকরণ করি, আর এটা হচ্ছে বি বাহুর মাপ, আর এটা হচ্ছে সি বাহুর মাপ। তো বর্ণনাটা আসলে আমরা লিখি তারপরেও, যে মনে করি একটি ত্রিভুজের মনে করি একটি ত্রিভুজের তিনটি বাহু এ সমান 3 সেন্টিমিটার, তারপর বি সমান 3.5 সেন্টিমিটার ও সি সমান 2.8 সেন্টিমিটার দেওয়া আছে। এখানে আমরা বলবো ত্রিভুজটি আঁকতে হবে, ত্রিভুজটি আঁকতে হবে। তো সম্পাদ্যে জানো এখানে অঙ্কন পয়েন্ট লিখতে হয়। প্রথমে আমরা এখানে ধাপ যদি দিই 1 2 করে, তাহলে বিই একটি রশ্মি আঁকি। আচ্ছা, এরপর আমরা বলবো বিই হতে, এটা 2 নম্বর ধাপেও দিতে পারো, এখানেও লিখতে পারো, বিই হতে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। আচ্ছা, এরপরে আমরা দেখো বৃত্তচাপের ভাষা যেটা, সেটা হচ্ছে বি ও সি কে কেন্দ্র করে, সি কে কেন্দ্র করে দুটো একসাথে বললে যথাক্রমে লিখতে হয়। যথাক্রমে আমরা এই ছোট বি দেব আর একটা হচ্ছে ছোট সি, এর সমান করে দুটি বৃত্তচাপ আঁকি। তো যারা পরস্পর এ বিন্দুতে ছেদ করে, যারা এ বিন্দুতে ছেদ করে। এবার আমরা বলবো এ কমা বি এবং এ কমা সি যোগ করি। তো এইটা যোগ করার সাথে সাথে আমাদের এবিসি ত্রিভুজটা হয়ে গেল। তাহলে এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ। এরপর আমরা দেখব খ নাম্বারটা। তো এবার আমরা খ নাম্বারটা দেখব। এখানে বলা হয়েছে একটা ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য 4 সেমি আর 3 সেমি, আর সেই বাহু দুটার অন্তর্ভুক্ত কোণ মানে হচ্ছে তাদের মাঝখানের কোণ 60 ডিগ্রি। সেক্ষেত্রে আমাদের সেই ত্রিভুজটা আঁকতে হবে। তো এটা আমরা কিভাবে করব দেখো, আমরা খ নাম্বারটা করছি। প্রথমে একটা বাহু হচ্ছে 4 সেন্টিমিটার, তো আমরা 4 সেন্টিমিটার একটা বাহু নিলাম। আচ্ছা, এরপরে আছে 3 সেন্টিমিটার, তো আমরা এখানে আর একটা 3 সেন্টিমিটার বাহু নিলাম। আর এই কোণটা হচ্ছে 60 ডিগ্রি, এটা আমরা চাঁদা দিয়েও নিতে পারবো।
এইভাবে চাঁদা বসিয়ে আমরা দেখো এই যে গর্তটা এই বিন্দুতে আর এই রেখাটার সাথে মিলিয়ে নিয়ে নিচের লেখাগুলো দেখবো, এই যে 60 ডিগ্রি। তো এইটা আমরা যদি যোগ করে দিই, হ্যাঁ এটা আসলে পুরোটাই যে যোগ করতে হবে তা না, স্কেলটা ধরতে হবে এই বরাবর। আমি ছোট করে যোগ করলেও এটা 60 ডিগ্রি থাকবে। তো এই ভিতরে আমি লিখে দিলাম 60 ডিগ্রি। তো ওকে, এখন এই বাহুগুলোর আমরা হচ্ছে যে নাম দিয়ে দিই এ আর এটা হচ্ছে বি। এগুলো সাধারণত ছোট হাতের অক্ষরে দিতে হয়। তো এটা হচ্ছে 4 সেন্টিমিটার আর বি বাহুটা ছিল 3 সেন্টিমিটার। তো ওকে, এখন আমরা সেই ত্রিভুজটা আঁকবো। এখানেও আমাদের প্রথমে হচ্ছে যে কোনো একটা রশ্মি নিয়ে নিতে হবে। এরপরে আমরা এইখান থেকে যে কোনো একটা বাহু, আমি এ বাহুটা নিয়ে নিচ্ছি, এ বাহুর সমান মাপ নিলাম। তারপরে এইখান থেকে আমরা একটা অংশ কেটে নেব। তো এটা যদি আমাদের বিই একটা রশ্মি হয় তাহলে এটা বিসি অংশ কেটে নিলাম, যেটা এ বাহুর সমান করে। এবার আমরা এই এক্স কোণটা দেখো বি বিন্দুতে আঁকবো। তো একটা কোণের সমান করে কোণ আঁকতে গেলে ফার্স্টে এটা যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ দিতে হয়। তারপর ওই মাপটা নিয়ে এসে এই বি বিন্দুতে ধরে এই রেখাটাকে টাচ করে একটা বৃত্তচাপ দিতে হবে। এরপরে এই পাশের মাপটা নিতে হয়। 60 ডিগ্রি কোণের কিন্তু এই মাপটা আর এই মাপটা একই থাকে, অন্য কোণের ক্ষেত্রে কম বেশি হয়, যার কারণে এই মাপটা নিতে হবে। তো এটা নিয়ে এইখান থেকে আর একটা বৃত্তচাপ। এবার আমরা দেখো বি বিন্দুর সাথে এটা যদি যোগ করে দিই তাহলে ওই এক্স কোণটা অর্থাৎ 60 ডিগ্রি কোণটা এইখানে আঁকা হয়ে যাবে। আমি এফ নাম দিলাম। এবার এই যে এই বাহু দুটার অন্তর্ভুক্ত কোণ মানে মাঝখানের কোণ বলা হয়েছে, তাহলে এ বাহুটা যেহেতু এখানে আছে তাহলে বি বাহুটা এই পাশে থাকবে। হ্যাঁ, এই কারণে আমাদের এইখান থেকে বি বাহুর সমান করে এই বিএফ থেকে আমরা একটা অংশ অর্থাৎ বি এ অংশ কেটে নিলাম। এখন আমরা এ কমা সি যোগ করলেই আমাদের চিত্রটা হয়ে যাবে। এগুলো সবগুলো কিন্তু সপ্তম শ্রেণীতে ছিল। এটা হচ্ছে বি বাহু। তো এখন হচ্ছে বর্ণনাটা প্রথমে আমাদের লিখতে হবে, মনে করি ত্রিভুজের দুটি বাহু এ সমান হচ্ছে 4 সেন্টিমিটার, বি সমান 3 সেন্টিমিটার এবং এদের অন্তর্ভুক্ত কোণ, কোশ্চেনে ঠিক যেভাবে থাকে সেইভাবেই লিখতে হয়, অন্তর্ভুক্ত কোণ এক্স কোণ সমান 60 ডিগ্রি দেওয়া আছে। ত্রিভুজটি আঁকতে হবে। আচ্ছা, এরপরে আমরা অঙ্কন পয়েন্টে আসব। অঙ্কন, প্রথমে আমরা বলবো বিই একটি রশ্মি আঁকি, বিই একটি রশ্মি আঁকি। এরপরে আমরা বলবো বিই হতে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই, কেটে নিই। আচ্ছা, এরপরে যেটা বলবো যে বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে আমরা যে কোণটা আঁকলাম এটা হচ্ছে সিবিএফ অথবা এফবিসি, করে কোণ সিবিএফ আঁকি। আচ্ছা, এরপরে বিএফ হতে, এটা তুমি এই ধাপের মধ্যেও লিখতে পারো, 3 নম্বর ধাপ দিয়েও দিতে পারো, এটা কোনো সমস্যা নেই। বিএফ হতে বি এর সমান করে বিএ, এবি বলা যাবে না, আমরা দেখো কাটা এখানে বসিয়েছিলাম, তাহলে এটা বিএ অংশ বলতে হয়, বিএ অংশ কেটে নিই। আচ্ছা, এরপরে এ কমা সি যোগ করি, বাস আমরা এখন ফিনিশিং দেব। তাহলে ত্রিভুজ চিহ্ন দিয়ে লিখে দাও যে এবিসি উদ্দিষ্ট অথবা নির্ণেয় লেখা যাবে উদ্দিষ্ট ত্রিভুজ। এটি ছিল খ নম্বর। তো আজকের এই পার্টে আমরা আরেকটা করার চেষ্টা করব, সেটা হচ্ছে গ নম্বরটা। গ নম্বরে যেটা দেওয়া আছে আমরা সেটা তোমাদের একটু দেখাই। গ নম্বরে দেওয়া আছে দুইটা কোণ, একটা ত্রিভুজের দুইটা কোণ আর এদের সংলগ্ন বাহুর দৈর্ঘ্য। দেখো দুটি কোণ, এদের সংলগ্ন বাহুর দৈর্ঘ্য। তো বিষয়টা কি, সংলগ্ন বাহু বলতে দেখো এই যে একটা ত্রিভুজ যদি থাকে, তার ধরো এই যে একটা কোণ, এই যে একটা কোণ, আর এই বাহুটাকে বলা হবে এই কোণ দুটার সংলগ্ন বাহু। তো আমরা এই মাপে নিয়ে নেব গ নম্বর। দুইটা কোণ, একটা হচ্ছে 60 ডিগ্রি। তো কোণগুলো আমরা হচ্ছে যে চাঁদার সাহায্যে করে নিতে পারবো, একটা 60 আর একটা 45। তো এইভাবে আমরা চাঁদাটা ধরে নিয়ে 60 ডিগ্রিটা এঁকে নিই। এইটা তো আমি ছোট করে যোগ করছি, স্কেলটা ধরবো এই বরাবর। তো এটা ধরো যে এক্স কোণ 60 আর এইখানে 45 ডিগ্রি অর্থাৎ 45 ডিগ্রি। তাহলে এই যে 40 আর 50-এর মাঝখানে যে বড় দাগটা আছে এটা আমরা ধরেছি স্কেল এই বরাবর, কিন্তু যোগ করলাম ছোট করে। এটা নাম দিলাম ওয়াই, এটা হচ্ছে 45 ডিগ্রি। তো এই কোণ এই দুইটা কোণ দেওয়া আছে, আর এই কোণ সংলগ্ন যে বাহু সেটা হচ্ছে 5 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার, অর্থাৎ আমাদের একটা 5 সেন্টিমিটার রেখাংশ বা বাহু নিতে হবে। এটা হচ্ছে 5 সেন্টিমিটার। ওকে, আমরা এখন সেই ত্রিভুজটা যদি আঁকি, প্রথমে আমরা যে কোনো একটা রশ্মি নিয়ে নিলাম, ধরো এটা বিই, কিছু নেই, আমাদের প্রথমে এই বাহুটা আগে কেটে নিতে হবে। এই যে এ বাহু দেখো সমান করে নিলাম, এইখান থেকে আমরা এ বাহুর মাপে বিসি অংশটা কেটে নিলাম। এবার আমরা এই বি বিন্দু আর সি বিন্দুতে এক্স কোণ আর ওয়াই কোণ এই দুটো কোণ এঁকে দেবো। তো এই যে এটা যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ দিলাম, তারপরে ওই মাপে এসে এখান থেকে ধরে এই যে একটা বৃত্তচাপ দিলাম। আর 60 ডিগ্রি কোণের আমরা বলেছি যে আসলে এই মাপটা আর এই মাপটা একই হয়, কিন্তু আমরা 45 ডিগ্রি কোণের ক্ষেত্রে দেখবো যে মাপটা কিন্তু ভিন্ন হবে। হ্যাঁ, এইটা তো এইটা আমরা এখন বি বিন্দুর সাথে যোগ করে দেব, দিয়ে এখানে আমরা এফ লিখে দিই, আর এটা হচ্ছে এক্স কোণের সমান। এবার দেখো ওয়াই কোণটা আমরা আঁকবো সি বিন্দুতে। তো এইটা যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ দিলাম, তারপর ওই একই মাপে এই সি কে কেন্দ্র করে এই পাশে টাচ করে একটা বৃত্তচাপ দেবো। এবার এই যে এই পাশের মাপটা দেখো, এখন দেখো আগের মতো কিন্তু সমান নেই, 60 ডিগ্রি কোণের ক্ষেত্রে সমান থাকে, এই যে একটু ছোট বড় আছে, যেটাই হোক এই মাপটা নেওয়ার অভ্যাস করতে হবে। তো এবার এইখান থেকে আমরা এইটার উপর আর একটা বৃত্তচাপ দিয়ে এখন সি বিন্দুর সাথে এটা আমরা যোগ করে দিলেই আমাদের দেখো ত্রিভুজটা হয়ে যাবে। তো এখানে আমরা জি নাম দিই আর এটা দিই এ। তাহলে এই যে দুইটা কোণ দেয়া ছিল আর এই দুইটা কোণ সংলগ্ন বাহু ছিল এ। তো এখন আমাদের বর্ণনা দিতে হবে। মনে করি ত্রিভুজের দুটি কোণ এক্স কোণ সমান হচ্ছে 60 ডিগ্রি আর ওয়াই কোণ সমান 45 ডিগ্রি এবং কোণ সংলগ্ন বাহু এ সমান 5 সেন্টিমিটার বলে আমরা এখানে বলে দেব ত্রিভুজটি আঁকতে হবে। ত্রিভুজটি আঁকতে হবে। এরপর আমাদের অঙ্কনের বিবরণ। প্রথমে আমরা ফার্স্ট স্টেপে বলবো যে বিই একটি রশ্মি আঁকি। সব সম্পাদ্যেই প্রায় এই জিনিসটা আছে। বিই যে কোনো একটা রশ্মি, রশ্মি মানেই দেখো এক মাথায় তীর চিহ্ন দেওয়া আছে। এরপরে আমরা যেটা বলবো যে বিই হতে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। আচ্ছা, এরপরে আমরা এই দুটো একসাথে বলার চেষ্টা করি যে বি ও সি বিন্দুতে, একসাথে বললে যথাক্রমে লিখতে হয়, যথাক্রমে। তাহলে বি এর সময় আমরা এক্স কোণ এঁকেছি আর সি এর সময় ওয়াই কোণ, ওয়াই কোণের সমান করে তাহলে এই যে এই কোণটা দেখো সিবিএফ, সিবিএফ ও এই পাশে আমরা যে এই যে কোণটা এঁকেছি ওয়াই কোণের সমান করে এটা বিসিজি, তাহলে বিসিজি আঁকি। যেহেতু কোণ চিহ্ন দেওয়া আছে তাহলে কোন কথাটা না লিখলেও হবে। এবার দেখো আমরা বলবো সিজি এবং বিএফ পরস্পর এ বিন্দুতে ছেদ করে, সিজি ও বিএফ পরস্পর এ বিন্দুতে ছেদ করে। এখানে কোনো কিছু যোগ করা হয়নি। আমরা এখন ফিনিশিং এ বলে দেবো যে তাহলে এ বি সি উদ্দিষ্ট, নাম কিন্তু তোমরা যে কোনো দিতে পারো, সবসময় যে এবিসি ত্রিভুজই আসতে হবে তা না, উদ্দিষ্ট ত্রিভুজ। তো এই আমরা এই পার্টে একের ক খ গ তিনটা সমাধান করে দিলাম। পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।